আহ্বান জানাচ্ছি doctor S M Shahidul Islam P P M.
আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর একটা আয়োজন হয়েছে, যে আয়োজন দেশ বিদেশের কারাজ থেকে যারা ক্রিয়েটিভ এদেরকে একত্রিত করার চেষ্টা করা হয়েছে। এটা একটা রিকগনিশন হয়। রিকগনিশনের পরিণতিতে সমাজের প্রতি অবদানটা বা কাজের স্বীকৃতিটা আরো বহুগুণ বেড়ে দেয়। আমি আমি আগে কিছুটা ইন্ট্রোডিউস করছি who I am, আমি কে এবং কেন এখানে। আমি ডক্টর এস এম শহীদুল ইসলাম, যে জ্ঞান বিজ্ঞান এডুকেশন মানুষকে আলোকিত করে। আমার এডুকেশনের প্রতি প্রচুর ঝোঁক আছে, সেখানে প্রেক্ষাপটে I have got M B B S degree, আমি এমবিবিএস নিয়েছি। এরপরে I have got L L B, I have got M B A, I have got M P S, Master Public Health, I have got M H in Food Engineering, I have got P H D, and then I have publication about forty-two publication on international journal. যে চীন থেকে অনেক কিছু শেখার আছে। আমি চায়নাতে আট বছর ছিলাম, এমবিবিএস ল্যাঙ্গুয়েজ শেখার পরে আমি ওখানে আকুপাংচার প্র্যাকটিস করেছিলাম। সেইটাকে আমি বাংলাদেশের, আমি প্রথমে বিসিএস এর হেলথে ছিলাম, পরে বিসিএস পুলিশের যোগদান করি। পুলিশের যোগদান করে পুলিশের হেলথ সেক্টরটাকে সাজানোর দায়িত্ব ছিল আমার। সেখানে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে এই আকুপাংচার শুরু করি। ট্রিমেন্ডাস রেজাল্টের পরিণতিতে আমি এখন আকুপাংচার প্র্যাকটিস করতেছি শশী নামক একটি হাসপাতালে। সাধারণত আকুপাংচারে যে রোগগুলি প্রচন্ড ট্রিটমেন্টে রেজাল্ট হয় না, ব্যথা, বাতের ব্যথা এবং নিউরোলজিক্যাল সমস্যা, এগুলোকে আকুপাংচার স্টিমুলেশনের মাধ্যমে সেইগুলিকে ভালো করার চেষ্টা করা হয়। চীনে এটা প্রায় পাঁচ হাজার বছর যাবত প্র্যাকটিস করা হচ্ছে। এই সেই জিনিসটাকে আমি বাংলাদেশে নিয়ে আসছি। আজকে চীনের যে স্পিকার আসছেন, যে ওয়েনলি, মিস ওয়েনলি স্ত্রী এবং বাংলাতে কথাবার্তা বলেছে, আমার খুব ভালো লেগেছে। 现在我在说中文几句话，这中国的有一个这文理来了孟加拉国，他说了孟加拉语言，他穿了孟加拉衣服，这个对来说我们的环境比较我们感谢他，这他孟加拉话、孟加拉流行所有的东西，他拯救了转接了比较好。我在中国住在八年学了针灸、中医，我在我中国的针灸中医传给孟加拉，孟加拉唯一的针灸中医医院在孟加拉，孟首都ঢাকা。我在在那个地方叫专家针灸，就很多病人来排队这个，我欢迎我们的中国客人来参加参参观我们的呃医院。আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে এইরকম একটা অনুষ্ঠানে দেওয়ার জন্য। চীন থেকে অনেক কিছু শেখার আছে। এগ্রিকালচার, আজকে একটা চাষিকে পুরস্কার দেওয়া হলো। চীন কৃষিতে কি করতেছে এই জিনিসগুলো জানতে হলে চাইনিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। চীন নব্বই দশকে যে আমি নব্বই সালে চাইনাতে যাই, সেই চীন এখনকার চীন আকাশ পাতাল পার্থক্য। আমরা যে কৃষি ভিত্তিক করি, কৃষক কৃষক সামান্য তিল, শস্য, বাদাম যেগুলো উৎপাদন করি, চীন তাকে ভ্যালুয়েট করে সেটাকে বাইরের দেশে এক্সপোর্ট করে কমপক্ষে দশ থেকে বিশ গুণ বেশি দামে। তার মধ্যে সে নলেজ আছে, সে টেকনোলজি আছে, তারপরে সেটা পারে। আমরা এই টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করতে চাই, কৃষিতে বাংলাদেশকে সমৃদ্ধিতে এগিয়ে যেতে চাই। সেই জন্য আমি আমার সর্বপরিসরের চেষ্টা করে যাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ যে প্যাশেন্ট হিয়ারিং এর জন্য। Thank you.